বৈচিত্র্যের দেশ ভারতবর্ষ। বিভিন্ন রাজ্যের ভাষা, সংস্কৃতি এবং তাদের আচার আয়োজন, এমনকি সীমানাও আলাদা। একটা বেড়ার এদিক ওদিক দুটি রাজ্য, দুটি আলাদা আলাদা থানা, প্রশাসনিক ক্ষেত্র আলাদা। শুধু তাই নয়, দুটি আলাদা আলাদা স্থান। তবে জানেন এই বাংলার শেষ বাসস্ট্যান্ড কোথায়? সেখান থেকে কোন কোন রুটে কতগুলি বাস চলাচল করে? কি বলছেন সেখানকার মানুষ? কেন এই বাংলার শেষ বাসস্ট্যান্ড সেটি?
এইখানে মানে সোলপাট্টায়, তারপরেই উড়িষ্যা পড়ে যাচ্ছে। হ্যাঁ, সেটা থানা হচ্ছে বালেশ্বর, এটা আমাদের দাঁতন।
বালেশ্বর না জলেশ্বর
তাই কি এটাকে তাই কি এটাকে আহ, শেষ বাস স্ট্যান্ড বলা হচ্ছে?
হ্যাঁ, এই মানে সোলপাট্টা বাস স্ট্যান্ডটাকে মানে সে পশ্চিমবঙ্গের লাস্ট বলা হয়। হ্যাঁ
কতগুলো বাস আসে এখানে?
হ্যাঁ, আসছে পাঁচ সাতখানা আসছে, প্রায় ম্যাক্সিমাম বাস গোবরডাই থেকে যাচ্ছে। হ্যাঁ, টেকার।
কত বছর ধরে এখানে bus stand আছে?
হ্যাঁ, এটা দশ কুড়ি বছর হয়ে গেল। হুম।
নেই রাজ্যের কোনো সীমানা। প্রশাসনিক ক্ষেত্র হিসেবে সীমানা ধরা হয় দুই রাজ্যের মধ্যবর্তী একটি জায়গাকে। তবে জানেন এই মেদিনীপুর জেলায় রয়েছে বাংলার শেষ বাসস্ট্যান্ড কোথায় রয়েছে? জানুন বিস্তারিত। পশ্চিমবঙ্গের এক প্রান্তে উড়িষ্যা, অন্য প্রান্তে বিহার, ঝাড়খণ্ড রাজ্য অবস্থিত। মেদিনীপুর শহরের অনতি দূরে দাঁতন থানার শোলপাট্টা এলাকায় রয়েছে বাংলার শেষ বাসস্ট্যান্ড। এই বাসস্ট্যান্ডের গা ঘেঁষেই শুরু হচ্ছে উড়িষ্যা রাজ্য। তাই এই শোলপাট্টা বাসস্ট্যান্ডকে বলা হয় বাংলার শেষ বাসস্ট্যান্ড। মেদিনীপুর শহর থেকে প্রায় সত্তর কিলোমিটার দূরে শুরু হচ্ছে ওড়িশা রাজ্য, যার শেষ সীমানা পশ্চিম মেদিনীপুরের দাঁতন থানার শোলপাট্টা। এখানে বেশ কয়েক দশক ধরেই রয়েছে বাসস্ট্যান্ড। একইভাবে দাঁতন থানার সোনাকনিয়াতে রয়েছে অপর একটি বাসস্ট্যান্ড, যার গা থেকেই শুরু হচ্ছে পড়শি রাজ্য ওড়িশা। স্থানীয়দের দাবি, এই শোলপাট্টা বাসস্ট্যান্ড থেকে প্রতিদিন কলকাতা, মেদিনীপুর এবং কাঁথিগামী একাধিক বাস চলাচল করে। শুধু তাই নয়, এই শোলপাট্টা থেকে বাস যায় ওড়িশা।
পাট্টা এটা উড়িষ্যা বেঙ্গলের বর্ডার।
এখানে কতগুলো,
পশ্চিম মেদিনীপুর শেষ, উত্তর বালেশ্বর আরম্ভ, মানে দাঁতন থানা শেষ, জলেশ্বর থানা শুরু,
মানে পশ্চিমবঙ্গও শেষ
শেষ, এইখানেই শেষ মোটামুটি। তবুও ধরুন রাত সাড়ে নটা থেকে নটা পনেরো পর্যন্ত, নটা চল্লিশ থেকে মানে রাত নটা চল্লিশ থেকে সকাল নটা পনেরো পর্যন্ত কলকাতা হাওড়া এই বাসগুলো যায়। লোকাল গাড়ি কোনো নেই রাতে নাইট হল্ট।
এখানে। মানে সে- এটাকে শেষ বাস স্ট্যান্ড কেন বলা হচ্ছে পশ্চিমবঙ্গের?
শেষ বাস স্ট্যান্ড মানে এটা তো শেষ বর্ডার আর কি, এটা তো বর্ডার একদম পশ্চিমবঙ্গের লাস্ট বর্ডার, সেই জন্য শেষ বাস স্ট্যান্ড আর কি।
সরকারিভাবে বাসস্ট্যান্ড তৈরি করা হয়েছে এখানে। এই বাসস্ট্যান্ড থেকে শুরু হচ্ছে ওড়িশা রাজ্য। স্বাভাবিকভাবে মিশ্র সংস্কৃতি, ভাষাভাষী মানুষ এবং মিশ্র ঐতিহ্য নিয়ে বছরের পর বছর বাংলার শেষ বাসস্ট্যান্ডে ভিড় থাকে সাধারণ মানুষের। এখান থেকে কখনো উড়িষ্যা, আবার কখনো কলকাতার উদ্দেশ্যে যাতায়াত করে সাধারণ মানুষ। পশ্চিম মেদিনীপুর থেকে রঞ্জন চন্দের রিপোর্ট, local eighteen Bangla.